অশ্লীল লন্ডা হ্যায়।
Guys, welcome back to my channel. আজকে আমাদের কলেজে Freshers। আমরা কলেজে তিন বছর পড়ছি, এই প্রথমবার আমাদের কলেজে Freshers হচ্ছে, মানে আমাদের ডিপার্টমেন্টে Freshers হচ্ছে। এখন প্রায় নটা। এই এখন আমাকে কলেজ যেতে হবে, কিছু ডেকোরেশনের কাজ টাজ বাকি আছে, অনেক কিছু হয়েছে। আমি ভেবেছিলাম সেগুলো ব্লগ করবো, বাট সেগুলো আর করা হয়নি, এতটাই ব্যস্ত ছিলাম। এই এখন নটা বাজে, এখন আমি গিয়ে কিছু কাজ টাজ করে দিয়ে আসবো। অনেক কাজ টাজ বাকি আছে, ওই কাজগুলো করে দিয়ে এসে তারপরে বাড়ি এসে শাড়ি টাড়ি পরে আবার যাবো। চলো চলো, কী করছি না করছি দেখতে থাকো। চলে এসেছি কলেজে, এসেই দেখি যে ওই ঘরের অবস্থা একেবারে তছনছ হয়ে গেছে। এখন আবার বক্স এসছে, এখন আবার বক্স এসছে, বক্সকে নাকি ঢুকতে দিচ্ছে না। সব দিক সামলাবো কি করে, আমরা দুজন এসেছি এখানে।
হাই করে দে একটু।
Hello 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 hello
আমাদের লাইটও জ্বলে গেছে সবই।
আমরা এখন ভীষণ ভীষণ
আমরা বসে রয়েছি,
মানে করতে পেরেছি।
তুমি কিছু বলতে চাও?
এখন খুব ভীষণ ভীষণ অনেক জোশে রয়েছে, মুখে কথাও বেরোচ্ছে না। এই যে আমি রেডি হয়ে গেছি, অনেকক্ষণ আগে বাড়ি এসেছি, এসে নিয়ে এই যে রেডি হলাম। আজকে আমি লাল রঙের, পুরো লাল রঙের শাড়ি টাড়ি পরেছি। এই যে আমার এটা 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 একজনের গিফট করা। যাই হোক, এখন কলেজ যেতে হবে। সাড়ে এগারোটা বাজে, সাড়ে এগারোটা থেকে নাকি প্রোগ্রাম শুরু হবে। চুলটা এখন বেঁধে রেখেছি, কীরকম বাজে লাগছে না? কলেজে গিয়ে খুলে ফেলবো। বেরোই। হ্যাঁ, এগারোটা চল্লিশ বাজে, আমি এখন বেরিয়েছি, দেরি হয়ে গেছে, এখন আমাকে টোটোই করে যেতে হবে। হচ্ছে বয়ফ্রেন্ড না থাকার অসুবিধা, একা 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 কোনো টোটোই নিয়ে যেতে চাইছে না। একটা বয় জীবনে আমি একা, এই টোটোওয়ালা চাই দোকান, আমি তো সিঙ্গেল মানুষ, একাই থাকি। এবার টোটোতে করে যাওয়ার জন্য একটা পার্টনার জোগাড় করতে হবে। যাও বা গাড়ি পাচ্ছি তাও ভেঙে ভেঙে যেতে হচ্ছে। এ হে হে, একজন কই?
তুই ভিডিও করছিস?
ব্লগ।
ও ঠিক আছে। হ্যালো, একটু মেয়েদের মতন হেঁটে নে দাঁড়া।
আমাদের এখন ফটো সেশন চলছে। এই নন্দিনী,
তুই প্রতিবার কেন আমাকে এইভাবে নিস? একটু ভালোভাবে নিতে পারিস না?
কি জানো তোর নাম টম বয় না? একটা একটা টম বয়, টম বয় আজকে মেয়ে হয়ে গেছে।
মেয়ে হয়ে গেছে।
এ হাই কর তোরাও। হ্যাঁ, Hi Saiyaara, Saiyaara and you? আমি একেই খুঁজছিলাম। খুব ভালো। আরে স্ক্রিপ্ট রেডি হয়নি এখনো, পাত্তাই দেয় না কেউ।
আমি না না আমরা ফিজিওলজি। বহুদিনের প্রতীক্ষিত এই অনুষ্ঠান আজ সত্যি হচ্ছে। আজকের এই আনন্দঘন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আর দেরি না করে শুরু করি সুর ও ছন্দের এই যাত্রা। কথায় বলে সুরের কোনো ভাষা নেই, সুর নিজেই এক ভাষা। অনুষ্ঠানের শুভ সূচনা হোক এই সুরের মূর্ছনাতে। রবি ঠাকুরের গানে প্রাণের স্পন্দনে চলুন শুরু করি আমাদের অনুষ্ঠান। গ্লানি দূর করে নতুন পথে চালিত করতে পারে।
সমস্ত বিভাগ রানাঘাট কলেজে তারা নতুনদের।
মোটামুটি কাজ কমপ্লিট, একটুখানি এবার প্রোগ্রাম, আসল প্রোগ্রাম শুরু হচ্ছে।
আপাদমস্তক হলো ছাড়খাড়, কিশোরীর আর স্বপ্নগুলো হলো না সত্যি, হলো না ডানা মেলার। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ দেবাঙ্গকে।
এই দেখা,
দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি বলে ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি।
প্রেমের ভাষা শোনাতে আসছে গুনু, যে অ্যাঙ্কার সেই সব কাজ করছে।
কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে।
অ্যাঙ্কার এখন পারফর্ম করবে।
পাড়ার ছেলে নরেন যাচ্ছে দক্ষিণেশ্বর। হাটখোলার মোড়ে দুই নাটুকে মাতালের সঙ্গে তার দেখা।
এটা ভিডিও স্টার্ট করেছি।
অমৃতলাল আর রাত কাটিয়েছে বিনোদিনীর বাড়িতে। নিদ্রাহীনতায় ও নেশায় এখন চারটি চোখ লাল।
ভিন্ন ধারার গানের এক অদ্ভুত সুন্দর ফিউশন নিয়ে মঞ্চে আবারও আসছে দেবস্মিতা।
পাশে বসে একসাথে একা একসাথে নয়, আসলে যে একা তোমার নয়া ভরাটের নয় বন্দি।
আহা হা,
আহা আহা
বোকা বাক্স নিয়ে বলেছিল না, যে বোকা বাক্স সেই সময়ে বলে দিয়েছিল, সেই জিনিসটা দেখ পরে কিন্তু সব মিলে গেছে। এবং উনি ছিলেন ফিজিওলজির প্রাক্তনী, ফিজিওলজির প্রাক্তনী প্রেসিডেন্সি কলেজের, জানা ছিল না। এবং
কোথায় আছে? কোথায় আছে? এই ছুরিটা খালি নিজের ফোন এদিক ওদিক রেখে চলে যায়। এই আর একটা আইফোন কোথায়? ওরা ওর ফোন
রেসপেক্ট নিয়ে এবং আমাদের ছোট ছোট ভাই বোন, দাদা দিদি, বিশেষ করে আমরা তো সিনিয়র, তো এমন কিছু রাখা নেই যাতে কিনা কোনো এফেক্ট হোক, খুবই মজা হবে।
দেয়ার দেয়ার।
তো যারা যারা
ও
জোরে হাততালি অয়ন্তিকার জন্য,
Physiology student.
Cheer হার, চিয়ার হার চলেছে এবং কোনো মিউচুয়াল ডেয়ার হবে
চল স্টেজে চল। আরে গেম শুরু হয়ে গেল, কোথায় ছিলি তোরা? অয়ন্তিকা কাকে বিশ্বাস করলি?
আসছে।
কোথায় সে?
আচ্ছা, ও যেটা সিনক্রন করে করা হলো সেটা হচ্ছে introduce yourself and choose someone that pick you as a random dare.
হ্যাঁ না, I am Saiyaara.
আমি First student. আর কি বলবো, আমি গান করতে ভালোবাসি। আর একটু টাটা।
ভালো কিছু তুলবি রে।
অদিতি একদম খুব সুন্দর একটা জিনিস পিক আপ করেছে যে সামওয়ান you choose এবং তার সাথে তাকে কাপল ডান্স করতে হবে।
স্যার এখন টাটা গ্লুকো খাওয়ার জন্য ডাকছে। ভগবান
আমাদের কাছে
স্যার খাইয়েছে বলে কথা। হ্যাঁ, এই ছুরি ক্লাসের ভেতর বসে বসে খাচ্ছে, বসে না তো
ক্লাসের বসে স্যারের কাছে সামনে দাঁড়িয়ে
স্যার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
আরে কবিতা শিখি।
লাস্ট পারফরমেন্স এটাই।
ও ম্যাডাম এখন সবাইকে দিচ্ছে জুনিয়রদের। আমার ব্লগ শেষ, প্রোগ্রামও শেষ, ব্লগও শেষ।
ব্যাগ আছে, আমার ব্যাগ আছে।
এই যে আমাদের টিফিন, হ্যাঁ আর আমাদের টিফিন আমরা এখন ভাগযোগ করে সব রাস্তার পাশে বসে খাওয়া হচ্ছে।
আমরা এখন টিফিন পেয়েছি। ইয়েস, পিপি হুররে এনা।
আমাকে হ্যাঁ, আমার হাত লাগাতে হয়নি, কি ভালো।
শোন, হুম, বন্ধ কর।
বল।